সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো ভিউয়ার্স, আজকে বানিয়ে দেখাবো চিকেন দিয়ে তান্দুরি চিকেন recipe. তো আজকে ঘরোয়া মশলা দিয়ে তাও মাত্র গ্যাসের চুলায় এই তান্দুরি চিকেন তৈরি করে দেখাবো, আর এটা খেতে অসম্ভব মজার। তো ভিডিওটি অবশ্যই তোমরা একটা লাইক দিয়ে কন্টিনিউ দেখবা। তো প্রথমে আমি মশলা মেরিনেট করব, একসাথে মিশাতে হবে মশলাগুলো। তো বাটিতে আমি প্রথমে নিয়ে নেব এখানে এক টেবিল চামচ আদা রসুন বাটা, তারপর নিয়ে নেব এখানে হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়া, দিয়ে দিব স্বাদ মতন মরিচের গুঁড়া। তো এখানে আমি মরিচের গুঁড়া নিয়েছি হাফ টেবিল চামচ, তোমাদের ইচ্ছে মতন নিবা। তারপর দিয়ে দিব এখানে হাফ টেবিল চামচ গোলমরিচের গুঁড়া, দিয়ে দেবো এখানে জিরা গুঁড়া হাফ টেবিল চামচ। তারপর নিয়েছি এখানে আমি তান্দুরি চিকেন মশলা হাফ টেবিল চামচ, একটু বেশি হবে। তারপর দিয়ে দিব হাফ টেবিল চামচ সয়া সস। সয়া সস যদি হাতের কাছে না থাকে অবশ্যই স্কিপ করতে পারো, কোনো সমস্যা নেই। তারপর দিয়ে দিব দুই টেবিল চামচ টক দই। তো টক দইটা আমি বাসায় বানিয়েছি। তা দিয়ে দিব পরিমাণ মতন লবণ। তো সয়া সস দিলে কিন্তু লবণটা একটু বুঝে শুনে দিতে হবে, এখানে কিন্তু লবণ বেশি দেওয়া যাবে না, কারণ সয়া সসে অনেকটাই লবণ থাকে। তো মশলাটা আমি ভালোভাবে একটি চামচের সাথে মিশিয়ে নেব। তো সমস্ত মশলাটা একটু চামচের সাথে ভালোভাবে মেশাতে হবে। তো এভাবে মিশিয়ে নেওয়ার পর কিন্তু দিয়ে দেব এক টেবিল চামচ সয়াবিন তেল, তারপর দিয়ে দেবো হাফ টেবিল চামচ সরিষার তেল। দিয়ে ভালোভাবে আবার মশলার সাথে তেলটা মিশিয়ে নিতে হবে। তো কাজটা কিন্তু একটু সময় নিয়ে করতে হবে, মশলাটা ভালোভাবে কিন্তু মেশাতে হবে, চাইলে তোমরা হাত দিয়েও মেশাতে পারো। তো এই তো আমি মশলাটা মিশিয়ে নিয়ে এলাম। তারপর এখানে আমি ব্রয়লার মুরগি নিয়েছি। তো একটা মুরগির দুইটা লেগ পিস আমি নিয়েছি। তো কেটে ধুয়ে পরিষ্কার করে তারপর কিন্তু এক ঘন্টা পানি ঝরিয়ে নিতে হবে, পানি কিন্তু থাকলে হবে না। তারপর সুন্দর করে আমি চাকু দিয়ে কেটে নিয়েছি লেগ পিসটা। তো নেওয়ার পর কিন্তু এখন মশলার সাথে এই চিকেনটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো এবার এমনভাবে মেশাতে হবে যাতে মশলাটা চিকেনের ভিতরে ঢুকে যায়। তো আমি ভালোভাবে মিশিয়ে নিলাম মশলাটা। এভাবে মশলাটা মিশিয়ে ম্যারিনেট করে রেখে দিতে হবে দুই ঘন্টার জন্য। চাইলে তোমরা ছয় ঘন্টাও রাখতে পারো, তাহলে কিন্তু মশলাটা চিকেনের সাথে মিশে যাবে আর খেতেও কিন্তু ভালো লাগবে। তো আমি কিন্তু বেশি সময় রাখবো না, আমি দুই ঘন্টায় রেখেছি। তো দুই ঘন্টা পর কিন্তু আমি ফিরে আসলাম। আর এখানে কিন্তু চুলাইতে ফ্রাই প্যানে আমি পাঁচ থেকে ছয় টেবিল চামচ তেল দিয়ে দিব। তো তেলটা যখন একটু গরম হয়ে আসবে তখন চিকেনটা দিয়ে দিতে হবে। এর আগে কিন্তু তেলটা একটু প্যাচলার দিয়ে মিশিয়ে নিতে হবে কড়াইয়ের সাথে। তো মিশিয়ে নেওয়ার পর কিন্তু আমি চিকেনগুলো দিয়ে দিব। তো আস্তে আস্তে চিকেনগুলো আমি দিয়ে দিব। তো চিকেনটা দেওয়ার পর কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রাখতে হবে দশ থেকে বারো মিনিটের মতন। তো দশ মিনিট বারো মিনিটের জন্য দশ থেকে বারো মিনিটের জন্য ঢেকে রাখবো চিকেনটা। আর জালটা কিন্তু লো রাখতে হবে। তো আমি বারো মিনিট পর কিন্তু ফিরে আসলাম। তো বারো মিনিট পর কিন্তু ফিরে আসার পর কিন্তু চিকেনটা এভাবে উল্টিয়ে দিতে হবে। তো চিকেনটা আমি উল্টিয়ে দিলাম। তো চিকেনটা কিন্তু ভালোভাবে একটু কুক করতে হবে সময় নিয়ে। তো উল্টিয়ে দেওয়ার পর কিন্তু আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি আবার বারো মিনিট রেখে দেব। তো আবার বারো মিনিট পর কিন্তু ফিরে আসলাম। তো বারো মিনিট পর ফিরে আসলাম, তারপর চিকেনটা আমি আবার উল্টিয়ে দেব। তো চিকেনটা উল্টিয়ে দেওয়ার পর কিন্তু চিকেনের যে মশলাটা ছিল আগের, সেই মশলাটা কিন্তু আমি চিকেনের উপরে আবার দিয়ে দিব, বাকি যেই মশলাটা ছিল। তো সম্পূর্ণ মশলাটা এভাবে কিন্তু চিকেনের গায়ে আমি প্যাচলার দিয়ে মেখে নেব। তো দিয়ে আবার ঢাকা দিয়ে ঢেকে রাখবো। তো চিকেনটা ঢাকা দিয়ে ঢেকে রাখার পর কিন্তু আমি আবার ফিরে আসলাম আরও দশ মিনিট পর। দেখো চিকেনটা কিন্তু কুক হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ, এভাবে কিন্তু ঘরোয়া মশলা দিয়ে তোমরা চিকেন তান্দুরি বানাতে পারো। এখন উল্টিয়ে পাল্টিয়ে নিলাম। তো তোমরা কিন্তু এভাবেই ভেজে নেবা। খুব কম সময়ে কিন্তু আমি চিকেন তান্দুরিটা আমি ভেজে নিলাম। তো দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো চিকেন তান্দুরিটা কত সুন্দর দেখতে, আর এটা খেতে অসম্ভব মজার হয়েছিল। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা লাইক আর বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। এ পর্যন্ত আল্লাহ হাফেজ।